হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Parvez, নাম তো শোনাই হোগা। আমি এখন রয়েছি ঠাকুরগাঁও জেলার বালিয়া মসজিদে। ঠাকুরগাঁও সদর উপজেলা থেকে 15 কিলোমিটার উত্তর পূর্ব দিকে বালিয়া ইউনিয়নে রয়েছে এক অরিন্দ্র সুন্দর ঐতিহ্যবাহী মসজিদ, যার নাম বালিয়া জামে মসজিদ। এই পুরনো মসজিদটি ঘিরে মানুষের মাঝে রয়েছে নানান কৌতূহল। প্রচলিত রয়েছে কোনো এক অমাবস্যার রাতে জিন পরীরা এই এলাকার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এলাকাটি পছন্দ করেন। তারপর তারা মাটিতে নেমে এসে মসজিদটির নির্মাণের কাজ শুরু করেন। কিন্তু গম্বুজ তৈরির আগেই ভোর হয়ে যাওয়াতেই কাজ অসমাপ্ত রেখে চলে যায় তারা। ফলে গম্বুজ ছাড়াই দাঁড়িয়ে থাকে অসাধারণ কারুকার্য মসজিদটি। জিন পরীরা তৈরি করেছে, এজন্য অনেকের কাছে এটি জিনের মসজিদ নামে পরিচিত। তবে ইতিহাস থেকে জানা যায়, জমিদার গুলমতি চৌধুরানী এই মসজিদের নির্মাতা। বিবি গুলমতি চৌধুরানীর নামে জমিদারি থাকলেও এলাকা শাসন করতেন তার স্বামী মেহের বসক। তিনি মসজিদটির নির্মাণ কাজ শুরু করেছিলেন। বিভিন্ন তথ্য মিলিয়ে মসজিদটির সম্ভবত বয়স নির্ধারণ করা হয়েছে 109 বছর। মসজিদটির গায়ে খোদাই করে তারিখ অনুসারে এটি তৈরি হয় 1317 বঙ্গাব্দে। স্থানীয় লোকদের সাথে কথাবার্তা বলে জানা যায়, জিনের মসজিদটি নামে পরিচিত থাকলেও আদৌ জিনেরা এটা তৈরি করেননি। বিভিন্ন সময় লোক মুখে এটি শোনা যায়, মসজিদটি কি সত্যি জিনের তৈরি নাকি কুসংস্কার? এই প্রশ্নের উত্তর না পাওয়া গেলেও অনন্য কারুকার্য এই মসজিদটি মনোমুগ্ধ করবে সবাইকে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে।